দিদি আমার খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেতে দে না। আচ্ছা ঠিক আছে, এই নে রুটি, এই জলে ভিজিয়ে খেয়ে নে। আচ্ছা ঠিক আছে। আ কি ঝাল, ভালো তরকারি দে না, এটা দিয়ে আমি খেতে পারছি না।
যা
পাশে ভাইয়ের বাড়ি থেকে তরকারি নিয়ে আয়। ঠিক আছে ভাইয়া, দরজা খোলো না ভাইয়া। কি হয়েছে? আমাকে এই বক্সে একটু তরকারি দাও না রুটি খাওয়ার জন্য। আরে তরকারি নিতে আসিস কেন সব দিন, প্লিজ একটু দাও না, অল্প একটুখানি তরকারি দিলেই হয়ে যাবে আমার। তোর বাবা মারা যাওয়ার পর থেকে শুধু প্রত্যেকদিন তরকারি নিতেই আসিস, জ্বালাস তোরা।
খুব
ঠিক আছে দে আমি দিচ্ছি। প্রত্যেকদিন তরকারি নিতে আসা, আজকে আমি কোনো তরকারিই দেবো না। দাঁড়া, এইগুলোই আমি তোর বক্সের মধ্যে ভরে দিয়ে দেবো, আর কখনো যাতে তরকারি নিতে না আসে।
দিদি।
দিদি এনেছি। ঠিক আছে বোন, তাড়াতাড়ি খেয়ে নে। টিফিন বক্সটা খুলি, খোল দেখ এর ভিতরে কোনো তরকারি নেই। এরপর কি হলো সেটা দেখার আগে যদি ললিপপ ভালোবাসো তাহলে ভিডিওটিতে লাইক করে দাও, আর যদি লজেন্স ভালোবাসো তাহলে চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব করে দাও। আর কোনো দিন তরকারি নিতে আসবে না। আরে ওর ভিতরে তরকারি কোত্থেকে আসলো? আমি তো কোনো তরকারি দেইনি ওকে। এমন করা আমার উচিত হয়নি। উপরওয়ালা তোমাকে অনেক ধন্যবাদ। ইস, আমার অনেক বড় ভুল হয়ে গেছে।